আসসালামু আলাইকুম। আজ এসেছি বাংলাদেশের অন্যতম প্রাচীনতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন, সেই বারোশো বছরেরও অধিক পুরনো ভিমের পান্টি পরিদর্শনে। এটি একটি এক অনন্য প্রাচীনতম একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন, যেটা আজ আপনাদের সাথে তুলে ধরব। নওগাঁ জেলার ধামইরহাট থানার মঙ্গলপুর ইউনিয়নের মুকুন্দপুর গ্রামে রয়েছে এক রহস্যময় পাথরখণ্ড। ইতিহাসে এর নাম ভিমের পান্টি পান্টি নামে পরিচিত। ভীমের পান্টির অবস্থান নওগাঁ জেলা সদর থেকে সাতষট্টি কিলোমিটার দূরত্বে ধামইরহাট উপজেলায় অবস্থিত। ধামইরহাট উপজেলা থেকে দক্ষিণ পূর্ব দিকে প্রায় দশ কিলোমিটার দূরে উপজেলার একেবারে পূর্ব প্রান্তে জয়পুরহাট জেলার সীমান্ত ঘেঁষা ছয় নং জাহানপুর ইউনিয়ন পরিষদ থেকে এক কিলোমিটার দক্ষিণ দিকে মুকুন্দপুর গৌরীপুর এলাকায় ভিমের পান্টির অবস্থান। নওগাঁর স্থানীয় ভাষায় পান্টি অর্থ রাখালের লাঠি। পাথরখণ্ডের আকার কারণে হয়তো এমন এমন নাম। আর এর পোশাকি নাম বাদাল বাদাল স্তম্ভ। এই স্তম্ভ থেকে তিন মাইল দূরে বাদাল নামক জায়গায় একটি কুঠির অধ্যক্ষ ছিলেন চার্লস উইলকিনসন, যিনি সতেরোশো আশি সালে জঙ্গলের ভিতর এই স্তম্ভটি খুঁজে পান, যে কারণে এই স্তম্ভটি বাদলা স্তম্ভ নামেও বহুল পরিচিত। অতীতে এই স্তম্ভের শীর্ষে একটি গরুর মূর্তি অলঙ্কৃত ছিল। এই স্তম্ভের গায়ে যে শিলালিপি রয়েছে তা থেকেও এটা জানা যায়। বিভিন্ন সময় বজ্রপাতের কারণে এই স্তম্ভটি ক্ষতিগ্রস্ত হয়, ভেঙে পড়ে এর অগ্রভাগের গরির গরুর মূর্তিটি এবং তা হারিয়ে যায়। তাই হিন্দু সম্প্রদায়ের লোকজন এখনও এখানে ভক্তিপূর্ণ পূজা দেন। এই থেকে জানা যায় যে এটি একসময় বিদ্যুৎ বা বজ্র প্রতিরোধী হিসেবেও কাজ করত। স্তম্ভর নাম যেহেতু ভিমের পান্টি, স্বভাবতই মনে প্রশ্ন জাগে আসলে কে ছিলেন এই ভীম। স্থানীয়দের মধ্যে এই পাথরখণ্ড নিয়ে অলৌকিক কাহিনীর কোনো কমতি নেই। লোকমুখে প্রচলিত কাহিনীগুলোর মধ্যে দুজন ভীমের অস্তিত্ব পাওয়া যায়। একজন হলেন মহাভারতের ভীম, দ্বিতীয় পাণ্ডব, অন্যজন হলেন কৈবর্ত রাজা ভীম। তবে মহাভারতের ভীমের অলৌকিক কাহিনী স্থানীয়দের মধ্যে বহুল প্রচলিত। পৌরাণিক কাহিনীর মতে মহাভারতের ভীম তিনি এই পৃথিবীতে জমি চাষের দায়িত্ব পেয়েছিলেন। তিনি রাত জেগে সারা রাত জমি চাষ করতেন এবং সকাল হলে চলে যেতেন। এমন এক সময় জমি চাষ করতে তার দেরি হয়ে যায় এবং সকাল হয়ে গেলে তিনি তাড়িঘড়ি করে এই স্থান থেকে ত্যাগ করেন এবং সে তিনি মাটিতে এই পান্টিটি রেখেই চলে যান। এটাই বহুল প্রচলিত। যেহেতু ভীম অনেক দীর্ঘদেহী একজন পুরুষ ছিলেন, সেজন্য তার পান্টিও হবে বিশালকায়। এটাই স্থানীয়দের মধ্যে বেশি পরিচিত।
অন্যদিকে একাদশ শতকের কৈবর্ত রাজা দিব্য পাল বংশীয় রাজা দ্বিতীয় মহিপালকে যুদ্ধে পরাজিত করে বরেন্দ্র এলাকাটি নিজের দখলে আনেন। দিবকের ভ্রাতুষ্পুত্র পরবর্তীতে এই এলাকার শাসন শাসক হন। ভীম খুবই জনপ্রিয় শাসক ছিলেন। পাণ্ডব ভীমের অলৌকিক শক্তি হয়তো রাজা ভীমের স্মৃতিকে স্থানীয় স্থানীয়দের এখনও আচ্ছন্ন করে রেখেছে। এই শিলা স্তম্ভটি একটি ব্ল্যাক ব্যাসল্ট পাথরের স্মৃতিস্তম্ভ। এই স্তম্ভে আঠারো লাইনের একটি সংস্কৃত ভাষায় লিপি থেকে জানা যায় যে এক পরিবারের গুণকীর্তন, যিনি তার তার বংশের বীর্যের কথা ব্যক্ত করেছেন, যিনি পাল রাজাদের রাজপরিবারে বংশানুক্রমিক অনুযায়ী উচ্চ পদে অধীন ছিলেন। গুরব মিত্র এই স্তম্ভের প্রতিষ্ঠাতা বলে স্তম্ভ থেকে জানা যায়। গুরব মিত্র এই স্তম্ভের প্রতিষ্ঠাতা তা এই লিপি থেকে জানা যায়। গুরব মিত্র পাল রাজা নারায়ণ পালের একজন ক্ষমতাসীন মন্ত্রী ছিলেন। তিনি আটশো চুয়ান্ন থেকে নয়শো আট খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেন। রাজা দেবপাল, প্রধানমন্ত্রী দর্ভপাণি সহ এই পরিবারের অনেক সদস্যই এই রাজদরবারের বেশ কয়েকটি উচ্চ ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন এবং তা এই শিলালিপিতে বর্ণনা করা রয়েছে। কথিত আছে যে স্থানীয় লোকজনের মুখে জানা যায় যে এই শিলালিপিটি পড়তে হাতির পিঠে চড়ে এটা পড়তে হতো বা মাথা উঁচু করে পড়তে হতো, কিন্তু কালক্রমে স্তম্ভটি ক্রমশ মাটির নিচে চলে যাচ্ছে এবং কেউ এবং স্থানীয়দের মতে জানা যায় যে এর মাটি যে স্তম্ভটি যে মাটিতে কতখানি গভীরে পোতা আছে বা তা এখনও এটা জানা যায়নি এবং এটা কেউ খুঁজেও মানে খুঁড়েও বের করতে পারেনি। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন।